ভিউয়ার আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য শেয়ার করব, সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিভিন্ন ক্যাটাগরির পদের যে নিয়োগ কার্যক্রমের যে স্থবিরতা বা বিভিন্ন পদের যে পরীক্ষার ফলাফল আটকে রয়েছে বা কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণে আটকে রয়েছে, সেগুলো সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, প্রথমে যদি আমরা আলোচনা করি ছাব্বিশ ক্যাটাগরির পদের, বিশেষ করে নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরী যে চতুর্থ শ্রেণী বা আরও তৃতীয় শ্রেণীর যে পদগুলোর রেজাল্ট এখনও আটকে রয়েছে, আসলে সেগুলোর ভবিষ্যৎ কী, সে বিষয়ে কী সিদ্ধান্ত হতে পারে। তো ভিউয়ার্স, এখানে যে বিষয়টি না বললে নয়, আপনারা অনেকেই শুধুমাত্র FWV অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটির যে আলোচিত দুর্নীতির বিষয় সেগুলো নিয়ে মূলত আপনারা ব্যস্ত থাকেন বা ওইটাকেই শুধু গুরুত্ব দিয়ে থাকেন। কিন্তু এখানে যে বিষয়টি রয়েছে তারই মাঝে যে ছাব্বিশ ক্যাটাগরির বিভিন্ন পদের, অর্থাৎ যেমন আমরা যদি স্পেশালি বলি এই নিরাপত্তা প্রহরী যে পদগুলো রয়েছে সেগুলো পদেও মূলত ইয়া করা হয়েছে যে আসলে দুর্নীতির একটা অভিযোগ পাওয়া গেছে, সেই কারণেই মূলত ওটারও নিয়োগ কার্যক্রম আটকে গেছে। এই কারণেই মূলত ওগুলোরও যেহেতু ওগুলোর অত মেগা বিজ্ঞপ্তি ছিল না, অর্থাৎ বিশেষ কোনো প্রার্থী বা তেমন বিশেষ মানে বেশি সংখ্যক প্রার্থী না থাকার কারণে সেই বিষয়টি এতটা আলোচিত হয়নি যতটা পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটির ক্ষেত্রে আলোচনা হয়েছে। অর্থাৎ আপনাদের FWV ক্ষেত্রে যে বিষয়টি বিদ্যমান, ওই অন্যান্য পদগুলোর ক্ষেত্রেও ঠিক তেমনটিই বিদ্যমান। সো তো সেই কারণে মূলত ওই সেই নিয়োগ কার্যক্রমগুলো আটকে রয়েছে। তো এখন কথা হচ্ছে যে আসলে তাহলে এটা সুরাহা কবে নাগাদ হতে পারে বা এটা আসলে রেজাল্ট হবে কিনা। তো এখন কথা হচ্ছে যে আপনাদের বিশেষত যদি বলি যে আসলে এই নিয়োগগুলো আসলে সর্বশেষ সিদ্ধান্ত কী, তো ভিউয়ার্স, এখানে যে উচ্চ পর্যায়ের এবং কি দুদক থেকেও এই তদন্ত করা হয়েছে, সেখানে অভিযোগের কিছুটা হলেও প্রমাণিত হয়েছে, সে কারণে মূলত নিয়োগ দেওয়া সম্ভব হচ্ছে না। আর যদি ওই অনুসারে নিয়োগ দেওয়া হয়ে থাকে তাহলে আপনারা যারা সাধারণ প্রার্থী রয়েছেন, অর্থাৎ মেধার ভিত্তিতে যারা নিয়োগ পাওয়ার প্রত্যাশা করছেন, তারা কিন্তু আপনারা নিয়োগ পাবেন না। সেখানে যারা টাকা দিয়ে নিয়োগ পেয়েছে, মানে টাকা দিয়ে অর্থাৎ অনিয়ম করে যোগাযোগের চেষ্টা করেছে, তাদেরই মূলত নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হবে, অর্থাৎ আপনারা সেখানে মেধার মূল্যায়ন হবে না। এই কারণে মূলত নিয়োগটি আটকে রয়েছে। তাহলে এখন যদি আমরা বলি এটার ভবিষ্যৎ কী, আসলে এটার ভবিষ্যৎ বলতে গেলে এটা আপাতত আরও দীর্ঘ আরও কিছুটা সময় লাগবে এটা সমাধান আসতে, তবে এর ফাঁকে হয়তো বা আরও নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। হয়তোবা আপনারা এখন বলতে পারেন যে এই বিজ্ঞপ্তিটা না প্রকাশ করে আপনারা নতুন কেন বিজ্ঞপ্তি কেন প্রকাশ কিভাবে সম্ভব? আসলে যদি আপনারা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে তখন হয়তো বা আপনারা আইনের আশ্রয় নিতে পারেন, কিন্তু বিষয়টি হচ্ছে এরকমই যে আসলে ওটা বাদ দিয়ে, কারণ আপনারা তো বিজ্ঞপ্তিতে লেখাই থাকে দেখেন যে কর্তৃপক্ষ যে কোনো পূর্ব মানে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ কার্যক্রম স্থগিত, বাতিল বা পরিমার্জন কিংবা পরিবর্ধন করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত ভিতরের খবর। আর এখন যদি আমরা বলে থাকি FWV এর বিষয়ে কী সিদ্ধান্ত, তো ভিউয়ার্স FWV অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে আপনারা যারা এখনও আশায় রয়েছেন তারা বোকার স্বর্গে বাস করছেন। এটা কিন্তু একটি সিন্ডিকেটও চাচ্ছে না যে এটা একটা সুরাহা হয়ে আসুক, মানে এটা দীর্ঘদিন ঝুলিয়ে থাকবে, কারণ এটা সমাধান আসলেই একটি পক্ষ ধরা খেয়ে যাবে। এই কারণে মূলত এখানে এই যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, এটা সহজে কোনো সমাধান হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।